এ এত মনে হয় এখনই নাজি হয়েছে আমরা বুঝতে পারলাম মালদারোভ আনাজ বললেন আমরা যখন বুঝলাম মালদার রাসোল ইজ তখন আমরা কি আসলে পৃথিবীতে বেঁচে আছি নাকি আমরা নাই এটা আমরা বুঝতে পারছিলাম না আমরা কিছুই বুঝতে পারছিলাম না বসে আছি সামনে দিয়ে লোক যাচ্ছে আমরা চিনতেও পারছিলাম না কারণ রসুলের সাথে আমাদের এঙ্গেজমেন্ট এমন একটা লেভেলের সাওয়ান এসে বলেন ই আরো আপনি সাওবানের চেয়ারে যেখানে বললেন সাওবান তোমার চেয়ার এরকম কেন বলি ইয়ারা সোল্লা আমার চেহারাটা এরকম কারণ যখন মন খারাপ হয়ে দৌড়ে আসি আপনাকে দেখার জন্য আপনাকে দেখলে মনটা ভালো হয়ে যায় কিন্তু একবার চিন্তা করলাম আপনি যখন মারা যাবেন তখন মন খারাপ হলে কাকে দেখতে আসবে আবার আপনি যখন মারা যাবেন আমরাও মারা যাব আশা করি আমরাও জানাতে যাব কিন্তু জানাতে আপনি নব আপনি থাকবেন কোথায় আর আমরা থাকবো কোথায় ইয়া এই কারণে মন খুবই খারাপ আপনাকে দেখব রাসুলাম বললেন ইয়া সাহবান আন্তা মাহমান আহাবাপ্তা তুমি যাকে ভালোবাসো আলমারু মামান আহাবা মানুষ যাকে ভালোবাসে সে জান্নাতে তার সাথেই থাকবে সাবাই কার বললেন এটা আমাদের জীবনের সবচেয়ে সেরা দিন ছিল দিন আমরা বুঝতে পারলাম পরম পাওয়া এরকমভাবে তিনি মানুষের সাথে ইনভলভ ছিলেন ফাতেমার দিয়ে আল্লাহ তালা আনহা মানুষের রাসুল ইসলাম মৃত্যু হলো তাকে কবরস্থ করা হলো আনাসকে বলেন ইয়া আনাস আত আবাদ লাকুম কলু হুকুম আন তাহস আল্লাহ রাসুল ইল্লাহ তোমরা কেমনি আল্লাহ রাসুলের তার শরীরের উপর তোমরা মাটি ছিটালা তোমরা কেমনে তার কবরে রাখলো এটা কিভাবে পাল্লা পারলাম তোমরা পারভাবে আল্লাহ রাসুলকে কবরে রেখে আসতো ভাইরা এবং বোনেরা রাসুল রাসুল আল্লাহ প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়েছেন أبومتر ميدكر شهاب شمئي تنيكو تقولوا قتبلقتني الصلاة الصلاة وما ملكت إيمانكم لعن الله اليهود والنصارى اتخذوا كبر أعمياء المساجد الله لا تجعل قبري وسنا يوما يا هي الله مرقاب تجرو منش إبادت الرجال نابانا إيه كنا جنوا لوك إبادتنا نقومه إيدك جنوا تاركوا هي الله تومي أما روما كأمرك الله مانتا خليفة على أمة بعدي هي الله مرومة كتومي তিনি উম্মার জন্য আপনাদের জন্য আল্লাহ উম্মতি আল্লাহ আমার উম্মা আমার উম্মা আমার উম্মাকে তুমি দেখে রেখো আল্লাহ আমার পরে তুমি আমার উম্মার দায়িত্বশীল আল্লাহ এবং তিনি আল্লাহকে বলেছেন আল্লাহ সানুয়া তার কাছে তিনি প্রার্থনা করেছেন আল্লাহ আমার উম্মাকে তুমি আমার পদ পদ করে দিও না তিনি বলেছেন আল্লাহ তিনি মানুষকে লক্ষ্য বলেছেন সলাত ও বাবা ইমান ইমারকম নামাজ নামাজ হে আমার উম্মা হে লোকেরা তোমরা নামাজকে ছেড়ে দিও না নামাজ এটা তোমাদের অক্সিজেন তোমাদের শরীরে একটা অক্সিজেন যেমন প্রয়োজন আছে তোমাদের রোহে তোমাদের আত্মার তোমাদের স্পিরিটের তোমাদের মাইন্ডের একটা অক্সিজেনের প্রয়োজন আছে তোমাদের শরীরে যেমন ফুড প্রয়োজন আছে তোমাদের আত্মার ফুড প্রয়োজন আছে শরীরকে অনেক বেশি প্রাধান্য দিব না তোমার আত্মা যদি মরে যায় তাহলে তোমার শরীর তোমাকে কোনো দিন বাঁচাতে পারবে না আত্মা মানুষের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট প্রপার্টি এটাকে মেরে ফেলার কোনো প্রয়োজন নেই এটাকে আপনি কেবল বাঁচিয়ে রাখতে পারেন কেবল বাঁচিয়ে রাখতে পারেন কেবল বাঁচিয়ে রাখতে পারেন স্পিরিচুয়াল মেডিসিনের মাধ্যমে ফিজিক্যাল মেডিসিন কেবল আপনার শরীরকে বাঁচাবে কিন্তু ইউনিট মাছ মোড় স্পিরিচুয়াল মেডিসিন আপনার অনেক অনেক বেশি মেডিসিন প্রয়োজন হয় আত্মার মেডিসিন আপনি অসুস্থ আপনার সামনে প্রচুর খাবার আছে আপনি খাবার দেখলে ফিল ভমিটিং আপনি ফিল ভমিটিং আপনার তখন খাবার খেতেও মনে চাইবে না ওগুলো দেখলে আপনি বিরক্ত লাগবে আপনার আত্মা যদি মরে যায় তখন শরীর থেকে কেবল দুর্গন্ধ বের হবে কেবল তাই বের হবে প্রিয় মনেরা আমরা আপনাকে বলবো যে আপনারা এটাই আমার নাসিহা যে আপনারা আপনাদের নিজেদেরকে এমন মানুষ তৈরি করে যে মানুষ মানব জাতিকে তৈরি করবে মানব জাতিকে নির্মাণ করবে প্রত্যেকটা সেকেন্ড আপনি হিসাব করুন আপনি কোথায় কাটাচ্ছেন এটা কি আপনাকে আপনার লক্ষ্যে এগিয়ে দিচ্ছে সরি এটা কি আপনাকে আপনার লক্ষ্যে এগিয়ে দিচ্ছে এটা কি আপনাকে সফলদের কাতারে অন্তর্ভুক্ত করছে এটা কি আপনাকে সত্যিকার অর্থে এমন মানুষে পরিণত করছে যিনি কেবলমাত্র এই ওয়ার্ল্ড প্লেজারের জন্য বেঁচে থাকেন না এই দুনিয়াকে পায় না বলেন তো চোর বাটপার ডাকাত লুটেরা মানুষ হত্যাকারী তাদের তারও দুনিয়া পাচ্ছে আপনি দুনিয়া পাচ্ছেন ওয়াট ইস দ্য ডিফারেন্স বিটুইন ইউ অ্যান্ড দেন আপনার মূল ডিফারেন্স কই এ ডিফারেন্স আপনাকে অবশ্যই তৈরি করতে হবে এ ডিফারেন্স আপনাকে তৈরি করতে হবে কাজের মাধ্যমে এই কাজের মাধ্যমে ফেরেশতারা যখন আপনার কাছে আসবে ফেরেস্তারা এসে যেন আপনার মৃত্যুর সময় আপনাকে বলে যে হে প্রশান্ত দিয়া ইয়া তুহান নাফসুল মতমা ইন্না এর যে ইলা রব্বিকে রিয়া তাম্মার

এ তোমরা কেন তোমরা কি কোনোদিন দিন শোনো নাই যে তোমাদের মৃত্যু হবে মৃত্যুর পর তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে একটা জান্নাত আছে একটা জাহান্নাম আছে একটা বিশাল জাজমেন্ট ডে আছে এগুলো তোমরা কোনো কিছু শোনো নাই ফামাইয়া আমার মিস কলা দরাতেন খাই রাইয়া রমাইয়া আমার মিস কলা দরাতেন সারাইয়ারা ইউ উইল বি হেল্ড অ্যাকাউন্টেবল ফর এভরি সেকেন্ড ইউ স্পেন্ড প্রত্যেকটা সেকেন্ডের জন্য তোমাকে জবাব দিয়ে করতে পারি কি তুমি শোনো নাই তুমি মনে কি চিন্তা করেছো তোমার চোখ দিয়ে কি দেখেছো এগুলো কি তুমি শোনো নাই কেউ কি তোমাদের তোমাদেরকে কথা বলে নাই তোমাদেরকে আল্লাহ তালা ব্রেন দেন নেই তোমাদেরকে ফ্যাকাল্টি অফ আন্ডারস্ট্যান্ডিং দেন নাই ফ্যাকাল্টি অফ ইন্টালেক্ট দেন নাই তোমাদেরকে ফেরেসার অভাব হবে তোমার আলাম তোমরা কেন জাহান্নামে যাচ্ছ কেন কেন জাহান্নামে যাচ্ছ যার নাম কি আপনাকে যদি বলা হয় যে আপনাকে এক মিনিট আগুনে পড়িয়ে দেওয়া হবে এরপরে বাংলাদেশের প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হবে প্রাইম মিনিস্টার বানিয়ে দেওয়া হবে আপনি কি তা করবেন তা হোয়াট অ্যাবাউট দ্য ফায়ার হোয়াট অ্যাবাউট ফায়ার প্রিয় বোন বোনেরা আপনার ফিজিক্যাল ট্রিটমেন্টের পাশাপাশি স্পিরিচুয়াল ট্রিটমেন্টের দিকে অবশ্যই এগিয়ে যাবেন আপনার ভালো মানুষ হবেন আমরা ক্যারিয়ার ওমেন যেমন চাই ক্যারিয়ার মাদারও চাই ক্যারিয়ার মাদার ছাড়া এই মানব জাতি টিকবে না এই মানব জাতি টিকবে না অ্যাট দ্য ব্রিঙ্ক অফ ডিস্ট্রাকশন মানব জাতি এখন একেবারে গর্তের কিনারে দাঁড়িয়ে আছে এটি অনলি বিকজ দ্য মাদার হ্যাজ শিফটেড দেয়ার ফোকাস মায়েরা তাদের ফোকাসটাকে শিফট করে ফেলেছে আপনারা কম্পকে সিলেট উইমেন্স মেডিকেল কলেজের বোনেরা আপনার ক্যারিয়ার ডক্টর হবেন অ্যান্ড ক্যারিয়ার মা হবেন ডু দিস টু আল্লাহ এই পাওয়ার আপনাদেরকে দিয়েছেন আপনার এক হাতে মানব জাতির জন্যে নির্মাণ করবেন ভালো মানুষ অন্য হাতে পৃথিবী পরিচালনা করবেন আপনার ইনশাআল্লাহ একজন বোন ইসলাম গ্রহণ করেছে তিনি ঢাকার একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি প্রফেসর তিনি আমাকে বলেন স্যার আমার স্বামীকে তো তিনি তো ইসলাম গ্রহণ করেন না উনি খুলনা একটা ইউনিভার্সিটিতে বড় পদে তিনি চাকরি করেন এবার আপনার স্বামীকে শুধু দাওয়াত দিয়ে নিয়ে আসেন বলে স্যার আসবেন আপনার কাছে কেন বলে তাইলে তো আপনি তাকে ইসলামের দাওয়াত দেবেন জীবনে আসবে না আমি বললাম আপনি ওনাকে নিশ্চিত করুন আমি ইসলামের ব্যাপারে একটা কথা বলবো না তাকে তো এক মাস দুই মাস চেষ্টা করার পরে তার স্বামীকে নিয়ে আসলেন আসার পরে আমি চাটা খাওয়ালাম কথাবার্তা বললাম গল্পের গল্প আমি এর আগে রাসুল ইসলামের একটা জীবনী বই আইনে রেখেছি আমার খুব প্রিয় একটা বই রাসুলের তো অনেক বই আছে আমি যেটাকে পছন্দ করি এই বইটা আইনে রেখে আমি বললাম আপনাকে আমি বইটা হাদিয়া দিলাম আপনি বইটা পড়বেন আমার আর কোনো চাওয়া নেই আপনি তো অনেকের জীবনী পড়েছেন জীবনে উনি তো মোহাম্মদ পৃথিবীর সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট কথাই আমি অমুসলিমদের কথা বলছি তাদের তো আপনি একজন যেরকম পড়ে একটু পড়েন আপনি শুধু এটা পড়বেন পড়ে এরপরে আপনি আমার সাথে দেখা করবেন দুই মাস পরে ওই বদলে গেছে বলে স্যার আমি মুসলমান হব শুধু আসলে জীবনী পড়েছি বিশ্বাস করি বিশ্বাস করেন তার জীবনে একটা মিরাকল মজা জীবন্ত মজা জি আচ্ছা বইটা নাম হলো রাসুল এ আরবি রাসুল সফিউর রহমান মোবারক মুবারকরির ওনার বই রাসুল আরাবি তো এটা একজন মানুষ যদি সত্যি অর্থে ওপেন মন নিয়ে রাসুলের জীবনী পড়ে হি শি ইজ বাউন্ড টু ফলো দি প্রফেটসল্লাহ সাল্লাম আমি এই দুটো দাওয়াত আপনাদেরকে দিয়ে গেলাম ইসলামকে ভালো করে বুঝেন এবং রাসুল ইসলামের জীবনীটা পড়েন ইসলামকে বোঝার জন্য কোরআন বোঝা মাস্ট আপনি যদি কনফিউশন দূর করতে চান ইসলাম সম্পর্কে এবং ওদের শিকারে পরিণত না হতে চান তাহলে কোরআন বুঝেন